স্কুলের সামনে পুলিশ, বিস্তর হল্লাহাটি, বাকযুদ্ধের তাপ উত্তাপ। হলোটা কি? দীর্ঘ ১ বছর ১ মাস পর শুরু হয়েছে পুরুলিয়া রঘুনাথপুর ১ নম্বর ব্লকের গগরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। তাতেই এত নিশ্ছিদ্র নিরাপত্তা। অভিযোগ, নতুন ও পুরনো মিড ডে মিল কর্মীদের কোন্দলে দীর্ঘ ১৩ মাস বন্ধ ছিল স্কুলের মিড ডে মিল। স্কুল কর্তৃপক্ষ মীমাংসা করতে পারেনি। গোটা এক বছর মিড ডে মিল বঞ্চিত ছিল অন্তত ৪০০ পড়ুয়া।
দীর্ঘ ১৩ মাস আমাদের মিড ডে মিল বন্ধ ছিল। প্রশাসনের হস্তক্ষেপের ফলে আমরা এই মিড ডে মিলটা আজকে চালু করতে পারলাম। এর আগে আমরা মিড ডে মিল একদিন শুরু করেছিলাম, কিন্তু আবার নতুন পুরাতন গ্রুপের ঝামেলার জন্য বন্ধ হয়ে যায়।
এই স্কুলে রান্না করার পাঁচটা গ্রুপ, পুরাতন গ্রুপ পাঁচটা, আর নতুন গ্রুপ ওই যে কটা আছে জানি না ঠিক, আমরা ওরাই ঝামেলাটা করছে।
আচ্ছা,
১৩ মাস পরে পুরানো গ্রুপ করছি।
কতজন মিলে করছেন?
আমরা সব গ্রুপের দু একজন দু একজন করে এসেছি।
আমরা ডাকার পর আমরা যখন রান্না করতে চাইছি তখন ওনারা জল ঢালে দিচ্ছে, রান্না বন্ধ। মাস্টার মশাই আমাদের পৌঁছেছিলেন। এরপর মাস্টার মশাই ওখানে বলছেন যে না, নতুন গ্রুপ রান্না পাবে না। নতুন গ্রুপ কি? আমাদের 2000 সালের গ্রুপ। যে আমরা রান্না করতে পারছি না, ওরাই রান্না করবে। ওরা কতদিন রান্না করবে? ওরা কতদিন পর্যন্ত ওরা যে রান্না করছে বলে ওরাই যে করবে, এইটা কি মানে আছে?
অবশেষে বুধবার বিডিও, এসডিও, এসডিপিওর হস্তক্ষেপে পুরনো মিড ডে মিল কর্মীদের নিয়েই রান্না শুরু হয়। প্রশাসনিক সিদ্ধান্তে নাখোশ নতুন দলের প্রায় ৪০ জন মিড ডে মিল কর্মী এদিনও বিদ্যালয়ের গেটের সামনে বিক্ষোভ দেখান।
পেয়ে আমরা আজকে প্রায় এই স্কুলে 400 মতন লোক, ছেলে যারা পড়াশোনা করে, তাদের মিড ডে মিল আমরা স্টার্ট করতে চলেছি। এর মধ্যে যদি কেউ ডিস্টার্ব মানে করতে চান, তাহলে কিন্তু আমরা কিন্তু মানে আইনের যা ব্যবস্থা নেওয়া সেটা কিন্তু আমরা নেব।
পুলিশ বাহিনীর উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বহুদিন পর দুপুরে গরম ভাত পেয়েছে পড়ুয়ার দল।
মিড ডে মিল চালু হলো?
হ্যাঁ,
কতদিন বন্ধ ছিল?
এক বছরের বেশি।
আজকে কি রান্না হয়েছে?
আজ ডিম তরকারি আর ডাল ভাত।
পরবর্তীতে কোনো ঝামেলা সৃষ্টির চেষ্টা করা হলে আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি প্রশাসনের। পড়ুয়াদের স্বার্থে কড়া ডোজ দিচ্ছেন কর্তারা। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.